তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও বলে দেবো তাড়িত চৌম্বক বল কাকে বলে, তাড়িত চৌম্বক বল কি বা তাড়িত চৌম্বক বল বলতে কি বোঝো, তাড়িত চৌম্বক বল এটা বলতে কি বোঝো, কাকে বলে, সংজ্ঞা বা এটা বলে দেবো আজকে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে শুধু এটাই বলে দেবো যে তাড়িত চৌম্বক বল কাকে বলে বা এটার সংজ্ঞা বা এটা বলতে কি বোঝো, এটা কাকে বলা হয়। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো তাড়িত চৌম্বক বল কাকে বলে, তাড়িত চৌম্বক বল কি, তাড়িত চৌম্বক বল কাকে বলে বা তাড়িত চৌম্বক বল এটার সংজ্ঞা। উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো তাড়িত চৌম্বক বল এটার উত্তরটা নিচে রয়েছে এবং কাকে বলে বা সংজ্ঞা এটা বলতে গেলে তো বিভিন্ন প্রশ্ন করতে পারে। উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো তাড়িত চৌম্বক বল কি, তাড়িত চৌম্বক বল কাকে বলে, তাড়িত চৌম্বক বলের উদাহরণ বা সংজ্ঞা। তো প্রশ্নটা এখানে রয়েছে। আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সঙ্গে উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো সরাসরি গাইড থেকে। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর স্ক্রিনে একটা এইচ হাসান লেখা আছে, এটা লিখে ইউটিউবে সার্চ করলেই ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আমি আবার বলেছি যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এইচ এম হাসান বানান স্ক্রিনে লেখা আছে। এবং সৃজনশীল লেখার ক্ষেত্রে যে সৃজনশীল দেখবে ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলেই ওই সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং যদি তোমরা রচনামূলক প্রশ্ন দেখলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। তো আজকের শুধু তাড়িত চৌম্বক বল কাকে বলে, তাড়িত চৌম্বক বল কি, এটার সংজ্ঞা। তো উত্তরটা নিচে রয়েছে, তো দেখো। তো এটা কিন্তু এখানে নাই। ক এর উত্তরের জন্য 538 পৃষ্ঠার 20 নং প্রশ্নের উত্তর। তো এটা আমি আগে খেয়াল করছিলাম না আর কি, যে এখানে উত্তরটা নাই, আমি এটা দেখি নাই। তো উত্তরটা আছে কিন্তু, এই যে তোমরা যে যেখানে দেখো ক এর উত্তরের জন্য 338 538 মানে অপর পৃষ্ঠায় হয়তো 20 নাম্বার। এই যে দেখো, এই যেখানে উত্তরটা কিন্তু আছে 520 মানে শুধু 20 নাম্বারে উত্তরটা দেখো। তো তাড়িৎ চৌম্বক বল কি, এই যে এখানে প্রশ্ন, এখানে উত্তর। দুটি আহিত কণিকার মধ্যে যে বল ক্রিয়াশীল তাকে তাড়িৎ চৌম্বক বল বলে। দুটি আহিত কণিকার মধ্যে যে বল ক্রিয়াশীল তাকে তাড়িত চৌম্বক বল বলে। তো দুটি আহিত কণিকার মধ্যে যে বল ক্রিয়াশীল তাকে এই তাড়িত চৌম্বক বল বলে। তো দুটি আহিত কণিকার মধ্যে যে বল ক্রিয়াশীল তাকে তাড়িত চৌম্বক বল বলে। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করে রাখবে ও ভিডিওতে লাইক করে দিবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।